প্রত্যেকে সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি এসে গেছি উপশহর ওয়াকওয়েতে আপনাদেরকে দেখানোর জন্য। উপশহর ওয়াকওয়েটা এটা হচ্ছে, আপনারা যারা ফ্রি টাইম আছেন, অবসর টাইম আছেন, সবাই আসতে পারেন, দেখবেন আসলে অনেকটা সুন্দর এই জায়গাটা। আসলে পরে আপনাদের মন প্রাণ সবগুলো শীতল হয়ে যাবে। আসলে সারাদিন এইটা শহরের লাইফ অনেক কঠিন লাইফ, যে যদি ঘুরতে না আসেন, বেড়াইতে না আসেন অবসর টাইমে, তাহলে মনটা রিফ্রেশ হয় না। রিফ্রেশের জন্য আপনারা অবশ্যই ওয়াকওয়েতে আসবেন, হাঁটাহাঁটি করবেন, শরীরের ওজনও কমবে, শারীরিক একটা পরিশ্রম হবে, দেখবেন একটা শান্তি পাবেন আলাদা। গুড আফটারনুন, শুভ দুপুর সবাইকে জানাই। আজকে আমি ওয়াকওয়েতে আসছি, আচ্ছা আজকে আপনাদের সাথে আড্ডা দেব। যারা লাইভে যুক্ত হন নাই ঝটপট যুক্ত হয়ে যান, আসেন প্রত্যেকেই, কারণ আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। জানেন উপশহর ওয়াকওয়েটা অনেক সুন্দর। এই ওয়াকওয়েটা চারদিকে গাছ, ফুল গাছ, সবুজ, তারপরে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির গাছ আছে, ফুল গাছ আছে। হাঁটলে অনেক ভালো লাগবে। সকালে ওয়াকওয়েতে হাঁটতে পারেন, প্লাস বিকালেও হাঁটতে পারেন। অনেক মানুষের সবসময় আড্ডা দেয় অবসর টাইমে। অনেক সুন্দর এই ওয়াকওয়েটা, কারণ ওয়াকওয়েটা হাঁটার জন্য এটা তৈরি করা হয়েছে। যেহেতু বোরিং লাইফ, শহরের লাইফ, চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, অবসর জায়গা কাটানোর সময় নাই। আমিও আজকে অবসর টাইম পাই আসছি ওয়াকওয়েতে, ওই একটু বইসা যায় আর আমার দর্শকদেরকে ওয়াকওয়েটা একটু দেখায়। এটা হচ্ছে ওয়াকওয়ের পিছনের দিকটা, হচ্ছে ওয়াকওয়ের পিছনের দিকটা। মাঝখানে একটা ছোট একটা নালা গেছে, আর দুই সাইডে দিয়ে ওই পাশে বিল্ডিং, ওই দিক দিয়ে দুই পাশে অনেক সুন্দর। প্রত্যেকদিন মানুষ এসে ওই জায়গায় এসে গান বাজনাও করে।
হ্যালো বন্ধুরা, প্রত্যেকে শুভ দুপুর, প্রত্যেকে এসে ঝটপট জয়েন হয়ে যান। আজকে আমি আসছি উপশহর ওয়াকওয়েতে। ওয়াকওয়েটা অনেক সুন্দর, আপনারা বিকালের দিকে ঘুরতে আসতে পারেন, হাঁটবেন, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, দেখবেন দূর ভাবনা দূর চিন্তা সব দূর হয়ে যাবে। উপশহর ওয়াকওয়েটার লোকেশন হচ্ছে আপনার অপোজিটে আছে স্বপ্ন, আর এর পাশে আছে আপনার অপোজিটে না পাশে আছে স্বপ্ন, অপোজিটে আছে আপনার এই এটা হচ্ছে গিয়ে রুজবি হোটেল, যেটা রুজবি 5 স্টার হোটেল রুজবি। দেখেন প্রত্যেক পোলাপানে আইসা এই জায়গাতে আড্ডা মারে, প্রত্যেকে আড্ডা মারে আইসা। ওই পাশে বিল্ডিং, পাশে বিল্ডিং, গাছগাছালি অনেক সুন্দর, দেখলে মনে হবে দ্বিতীয় লন্ডন। বলে যে সিলেটকে দ্বিতীয় লন্ডনের মতন এই সিলেট। এই ওয়াকওয়েটি দিয়ে বিভিন্ন প্রজাতির ফুল গাছ। এই বসে বসে একটা সাইটে না। আপনারা আমার পাশে থাকলে সিলেটের বিখ্যাত জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, ওইগুলো আমি ভিজিট করব। তার জন্য আজকে আসছি ওই লাইভে এসে বন্ধুদেরকে আমি বইলা যাই যে আমি সিলেটের বিখ্যাত জায়গাগুলো ভিজিট করবো। এই ভিজিট করলে পরে তারপরে আপনাদের সামনে পাঠাবো, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, এটাই আমার কামনা। হয়তো আমি এত বড় ইউটিউবার না, হয়তো ছোটো ইউটিউবার, কিন্তু স্বপ্ন অনেক। মানুষ তো স্বপ্ন নিয়েই বাঁচে, স্বপ্ন ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না।
জানেন, সবাই প্রকৃতির সাথে মিশবেন। প্রকৃতির ভালোবাসা আসলে অনেক সুন্দর ভালোবাসা। প্রকৃতির সাথে মিশবেন, প্রকৃতির পাশে থাকবেন, দেখবেন শরীর, দেহ, মন সবগুলো সুস্থ থাকবে। প্রকৃতিকে ভালোবাসতে শিখেন সবাই। প্রকৃতিকে ভালোবাসেন, মন প্রাণ সব কিছু ভালো থাকবে। দেখেন কত সুন্দর অবসর টাইম, এগুলার অনেক সুন্দর লাগে ভিউ। দেখেন কত সুন্দর ভিউগুলো, লন্ডনি ভিউ লাগে। আমাকে আমি বাসি গো ভালো। জানেন ওয়াকওয়েটাতে অনেক স্টুডেন্টও আসে। দেখেন ওই অনেকগুলো স্টুডেন্ট ফাঁকি দিয়ে আসছে। ওই দেখেন ওই হাইটে আসতেছে, আমি আপনারা দেখাই যে কলেজ ফাঁকি দিয়ে আসতেছে। ওই স্টুডেন্টগুলো ওয়াকওয়েতে আসে কলেজ ফাঁকি দিয়ে। আজকেও আমি ওইদিকে, আমি তো আবার ঘুরতে ভালোবাসি, তার জন্য ওই দিক দিয়ে আসছি। কই না একটা লাইভ করতে হবে গিয়ে ওয়াকওয়েতে। এই দেখেন কিছু পোলাপানগুলো আসছে, তাই আমি বলছি আজকে ওয়াকওয়েতে লাইভ করবো। পোলাপান গিয়ে ভিতরে গিয়ে গান গাইবে, আড্ডা মারবে।
আমি ঘুরতে ভালোবাসি, আমি ঘুরতে ভালোবাসি। ওই আমার পিছনের ভিউটা দেখেন। এই ওয়াকওয়েতে আসলে কোনো টাকার প্রয়োজন হয় না, কোনো টাকা ছাড়া এন্ট্রি করতে পারবেন। ওইটা তৈরি করছে সিলেট সিটি কর্পোরেশনে, যাতে মানুষরা অবসর টাইমে এই জায়গায় আইসা একটু সময় কাটাতে পারে, তার জন্য এটা করে অনেকটা ভালো হয়েছে, অনেক সুন্দর এই জায়গাটা, বুঝছেন? জায়গাটা অনেক সুন্দর, অনেক ফুল গাছও আছে জায়গাটাতে। দেখেন ফুল গাছগুলো, ওই যে ফুল, এটা হচ্ছে ফুল গাছ। রাস্তাটা দেখি আগামী সপ্তাহে বা পয়লা বৈশাখে যাইতে পারে লাক্কাতুরা চা বাগানে প্লাস মালনীছড়া চা বাগানে, ওই জায়গায় গিয়ে আপনাদের সাথে লাইভ করব। তার জন্য আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। মাঝে মাঝে লাইভে আসবো, আমাকে ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসায় আমি অবশ্যই এগিয়ে যাব। দেখেন প্রত্যেক পোলাপানে এসে যায় ভিডিও করে, তারা ভিডিও শুট করে। ওকে, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই জায়গাটা আপনাদেরকে দেখাইলাম, ওইটাতে প্রত্যেকে ঘুরতে আসবেন, দেখবেন ভালো থাকবে শরীর, হার্ট, মন, আর হাঁটবেন বেশি বেশি।